দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও তাশার কালো মেঘে যাই গো ভেষে অতাশার কালো মেঘে যাই গো ভেষে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেসে অত সার কালো মেঘে যায় গোভে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কভো হতাশয়ে ভেঙে পড়ো না কবো হতাশয়ে জলে পোড়ে খাটি সোনা হ গো শেষে জলে পুড়ে খাটি সোনা হ গো শেষে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হতষার কালো মেঘে যাই গো ভেসে ঠিক না বলে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হতাশার কালো মেঘে যাই গো ভেসে দুঃখের আধার শেষে আলোর প্রভাতে আসে অতার কালো মেঘে যাই গো ভেষে অত সার কালো মেঘে যাই গো ভেষে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই ভেঙে পড়ো না কবু হতা ভেঙে পড়ো না কবু হতাশো জলে পোড়ে খাটি সোনা হ গোষে জলে জোলে খাটি সোনা হ গোষে দুঃখে ধার শেষে আলোর প্রভাত হাসে অত কালো মেঘে যাই গো ভেসে অত সারে কালো মেঘে যাই গো ভেসে ঠিক কি না বলে